হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর আজ সানডে, তাই সময় পেয়েছি, দুজনে বিকালে ঘুরতে বেরিয়েছিলাম। সন্ধ্যা হলে পিৎজা কর্নারে ঢুকে পড়লাম। তোমরা ভাবছো সোয়েটার কেন পরে আছি? দুদিন ধরে বালুরঘাটে ওয়েদার সকাল সন্ধ্যা বেশ ঠান্ডা ঠান্ডা, তাই পরে আছি। পিৎজা কর্নারে মেনু কার্ড তোমাদের সাথে শেয়ার করলাম। ভেজ নন ভেজ দু রকম পিৎজা অপশান রয়েছে। এছাড়া নানা রকম সফট ড্রিঙ্কস, স্ন্যাক্স, আইসক্রিমও রয়েছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন বারবিকিউ পিৎজা আর cold coffee with ice cream, vanilla milkshake. খেতে টেস্টি ছিল। সব কিছু এখানে রিজনেবল প্রাইসে। তোমরা বালুরঘাটে এসে একবার ট্রাই করতে পারো। এখন বাড়ি ফেরার পালা। দুই পুচকাও পিৎজা খেতে খুব ভালোবাসে, তাই ওদের জন্য ভেজ কর্ন পিৎজা নিয়ে নিলাম। ডাইরেক্ট কল করেও এখানে হোম ডেলিভারির সুবিধা হয়েছে। এছাড়া সুইগি, জোম্যাটোটা অর্ডার করলেও পাওয়া যায়। সবাইকে হ্যাপি হোলি জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।